बीती ना बीताई रहना, बिरहा की जाई रहना, बीती हुई अखियों ने लाख मनाई रहना, बीती ना बीताई रहना, আর গাইব না। আর গাইলে কপিরাইট ক্লেম পড়ে যাবে। Good evening friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। আজকে তেরো চোদ্দো দিন পরে তোমাদের কাছে, তোমাদের সামনে এলাম। তো মোটামুটি ভিডিও আমি দিইনি বললে চলে, একটু বড় বড় ভিডিও দিয়েছি দুটো। যাই হোক, তার মধ্যে কমেন্ট সেকশনটা আবার অফ ছিল, তোমরা কমেন্টসও করতে পারোনি। তো আজকে সন্ধেবেলা তোমাদের সামনে চলে এলাম, দুটো রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। খুব একটা বড় ভিডিও আমি করতে চাইছি না, বাট দেখা যাক কতক্ষণ সময় লাগে করতে। আর কি রেসিপি রান্না করছি, দুটো রেসিপি রান্না করে তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে করি, আর দুটোই নিরামিষ। এখন যেহেতু সবজিও খুব মানে ওঠে সবজি, আর যত গ্রিন ভেজিটেবলস এখন খাওয়া যায় ততই ভালো। তো সাথে থাকো আর দেখতে থাকো আমার সাথে আমি কি কি রেসিপি বানাচ্ছি। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন না বলে বলে না ভুলে যাই যে এটাও বলতে লাগে, এটা ভুলে যাই। আমি ভালো আছি, আমি ভালো আছি, সমীর ভালো আছে, সবাই ভালো আছে। আশা করি তোমরাও ভালো আছো। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপি, মানে দুটো রেসিপি শেয়ার করব, দুটোই ভেজ রেসিপি। একটা হচ্ছে গিয়ে তোমার ছিম দিয়ে, মূলো দিয়ে, মুসুর ডাল দিয়ে করব, আর ধনে পাতাও দেব। আর একটা ছিম, তেল ছিম করব।
তো একটা হলো গিয়ে মূলো দিয়ে ছিম দিয়ে তোমার মুসুর ডাল, আর আরেকটা হবে তেল ছিম। চলো সাথে থাকো, দেখতে থাকো আমার কিভাবে আমি রান্নাটা করছি।
বন্ধুরা, আমি বানাচ্ছি, এর মধ্যে কুকারের মধ্যে আমি দিয়ে দিয়েছি জল। কুকারে জল দিয়ে আমি তার মধ্যে দিয়ে দেব মুসুরের ডাল দেব, আর আগে দিয়ে দেব ছিম। একটু ওটা সোজা করে দিলাম, নাহলে তোমাদের দেখতে অসুবিধা হবে। এর মধ্যে ছিমটা দিয়ে দিলাম, আর দেবো এর মধ্যে মূলো। এখন এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং ভালো ভালো, শরীরের জন্য খুব ভালো। আর এটা ভাত আর রুটি উভয় দিয়েই খাওয়া যায়। সামান্য একটুখানি আর একটু জল দিয়ে দিলাম। এটা খুব যে একটা পাতলা হবে তা নয়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা দুটো স্টিম নেবে। আর মানে হলুদ দেবো, লবণ দেবো না, হলুদটা এখন দেবো না, হলুদটা পরে দেবো আমি। সামান্য একটুখানি লবণ দিয়ে দেবো। সব দিচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। এর মধ্যে মুসুরের ডালটা দিয়ে দিলাম। দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। মুসুরের ডালটা এখন পড়ে গেছে সবটা এর মধ্যেই। মুসুরের ডাল দিয়ে করছি এটা আমি। এটা মটর ডাল দিয়েও করতে পারো, অনেকে যার যেরকম পছন্দ। হ্যাঁ, এটা এটা দিয়ে আমি এবার দুটো স্টিম নেবে এটাতে। আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দিয়ে এটা আমি বসিয়ে দিলাম।
কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা যেই গরম হয়ে গেল, এর মধ্যে এটা আমি সর্ষের তেল দিয়ে করব। একদম সামান্য সর্ষের তেল দেব। দিয়ে একটা কাঁচা লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা। আর সাথে দেব একটু কালো জিরে। মটর ডাল দিয়ে যদি করো এটা, তাহলে পরে কালো জিরের সাথে একটু গোটা জিরে দিতে পারো, মটর ডাল দিয়ে যদি করো এই রান্নাটা। এবার এই ডালটা ঢেলে দিলাম। এটা একটুখানি সাদা সাদাই হয়, খেতে ভালো লাগে। যদি চাও তাহলে হলুদ দিতে পারো, আমিও হলুদ দেবো, সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, একটুখানি মিষ্টি দেবো। এই এই পরিমাণে হলুদ দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দেখো সিদ্ধ হয়ে গেছে। এটা যারা নতুন রান্না করতে শিখছো তাদের জন্য খুব ভালো এই রেসিপিটা, খুব ইজিলি করে নিতে পারো। ভাত ও রুটি দুয়ের সাথেই যায়, আগেই বলেছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই হলো গিয়ে আমার ফার্স্ট রেসিপি। এর মধ্যে আরেকটু কাজ আছে, এটাকে আরো দুটো স্টিম দিতে হবে যাতে করে একটু ঘন হয়, ঘনত্বটা যেন আসে। অল্প করে ধনে পাতাও দিয়ে দিলাম, এটা ফুটুক, তারপরে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এর পরের যেটা রেসিপি সেটা হচ্ছে গিয়ে তেল ছিম। চলো দেখতে থাকো, সাথে থাকো।
এটা হচ্ছে মূলো দিয়ে আর ছিম দিয়ে মুসুরের ডাল। এটা মটর ডাল দিয়েও খুব ভালো হয়। তো এটা একটা করে দেখালাম। কালারটা ঠিক তোমরা বুঝতে পারছো না মনে হয়, কিন্তু কালারটা খুব ভালো এসছে জানো তো। এর মধ্যে একটু দরাজ হস্তে ধনে পাতা ছড়িয়ে দিলাম।
তেল ছিমটা করার জন্যে আমি কড়াইটাকে গরম করে নিয়েছি। আর যেহেতু তেল ছিম সেহেতু তেলটা একটুখানি বেশি দিতে হবে, কিন্তু ছিম অল্পই আছে আমার। এটা আমার বড় যা খুব ভালো রান্না করে, ওর হাতেই আমি খেয়েছিলাম এই তেল ছিমটা। আচ্ছা, এটাতেও ফোড়ন কিন্তু পড়বে কালো জিরে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দেবো আমি কালো জিরে। তারপরে আমি এই যে ছিমগুলোকে ছোট ছোট পিস করে কেটে রেখেছি, এই এই ঠিক এই ধরনের, লম্বা লম্বা করেও দেওয়া যায়, কিন্তু আমি এভাবেই করেছি। বাবা ছিটকাতে থাকে, অল্প করে করেছি। বাবা চোখে মুখে সব জায়গায় ছিটকায়। লবণ দাও, লবণ দাও, লবণ দাও, শান্ত হও। এটা খেতে হেভি লাগে, দারুণ লাগে খেতে। এই যে দুটো প্রিপারেশন শিখালাম সেই দুটো প্রিপারেশনই ভীষণ ভালো লাগে। আমি তো মাঝে মাঝে করে খাই, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এটা একটুখানি সামান্য ভাজা ভাজা করে এর মধ্যেও হলুদ কম দেবো, করে দেখতে পারো একবার। সামান্য একটু হলুদ দিলাম, সামান্য লবণ দিয়েছি, সামান্য মিষ্টি দিলাম। এটা একটুখানি ভাজা ভাজা করে, ভাজা ভাজা হয়ে গেল পরে একটু জল দিয়ে দেবো, আর এটা সেদ্ধ হতে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। সবাই ভাববে দিদি কি একটা রান্না করছে, কি একটা রেসিপি দিদি দেখাচ্ছে। এই রেসিপিগুলো সত্যি খুব ভালো, জানো তো। যেদিন কোনো কিছু করতে ইচ্ছে করলো না, বাড়িতে এরকম অল্প স্বল্প সবজি আছে, সেই দিয়ে করে নিতে পারো। এটা ছিটকে গিয়ে চোখের মনিতে লাগলো। এটা এখন আমি ঢাকা দিই, ঢাকা দিয়ে এটা একটুখানি মজুক তেলের সাথে, কেননা এটা যেহেতু তেল ছিম। সাথে থাকো। ছিমটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে
সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। সব তো দেয়াই আছে, হলুদ, লবণ, মিষ্টি সবই দেয়া আছে। এই যে দেখছো একটুখানি অয়েলি অয়েলি ভাব যেটা, সেটা যেহেতু একটুখানি তেল দিয়েছি, আর এটার নামই হচ্ছে গিয়ে তেল ছিম। চলো, তেল ছিম আমার কমপ্লিট একদম। আর দেখো তেলগুলো মাঝখান থেকে বেরিয়ে এসে, মাঝখান থেকে নয় সাইড থেকে বেরিয়ে গেছে, তেলগুলো ছেড়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূলো দিয়ে আর ছিম দিয়ে মুসুরের ডাল। এটা মটর ডাল দিয়েও খুব ভালো হয়। তো এটা একটা করে দেখালাম। কালারটা ঠিক তোমরা বুঝতে পারছো না মনে হয়, কিন্তু কালারটা খুব ভালো এসছে জানো তো। এর মধ্যে একটু দরাজ হস্তে ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর এটা হলো গিয়ে তেল ছিম, এটার মধ্যেও একটুখানি ধনে পাতা। এখন শীতের দিনে সব দরাজ হস্তে ধনে পাতাই দিয়ে যাও, খুব ভালো লাগে। দুটোই খেতে ভীষণ ভালো লাগে। আমার তো নিজের হাতের রান্না নিজের ভালো লাগবেই। তোমরা যদি কেউ ট্রাই করো তাহলে বুঝতে পারবে যে এটা খেতে কতটা উপাদেয় হয়। ঠিক আছে, চলো। এখানে রান্নার থেকে বেশি ধনে পাতা দেখা যাচ্ছে, মনে হয় ধনে পাতার অ্যাড করছি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, এই দুটো রেসিপি কেমন লাগলো। তো এখনকার মতন এখানেই শেষ করলাম ভিডিওটা। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এতক্ষণে মনে কমেন্ট বক্স এটাকে মানে এই ভিডিওটা যখন আপলোড করব ততক্ষণে আমার কমেন্ট সেকশানটা নিশ্চয়ই ওরা খুলে দেবে, কেননা এখানে বাচ্চার কোনো ব্যাপার নেই। তোমরা তো অবশ্যই করে কমেন্ট করে জানিও, আর একটুখানি ভালো করে দেখো মানে ভিডিওটা। তাহলে আজকে আসি, কাল আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের কাছে সামনে চলে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।